Hello guys, assalamu alaikum. Myself Toufatulina Toufa and welcome back to my new video. তো আজকে আপনাদের দেখাবো, আমি কিছুক্ষণ আগে একটা লাইভ ভিডিও করলাম। তো এই লাইভ ভিডিওতে আমি এই ড্রয়িংটা করেছিলাম অ্যান্ড then আমার কাছে চা মাত্র পাঁচটা ইয়াতে আমার হয়ে গিয়েছে। একটা চিকন তুলি দুইটা নিয়েছি, কারণ আমার চিকন তুলি অনেক বেশি ভালো লাগে, মানে ভালো লাগে বুঝতে ওটাতে করতে অনেক মানে মজবুত এবং ভালো লাগে, আঁকাতে অনেক আঁকাতে সুন্দর হয়। এই যে দেখুন, আমি পাঁচটা ব্রাশ নিয়ে এই যে এই একটা ড্রয়িং বানিয়েছি আমি। এই দেখুন, আমি ইউজ করেছি এই কালারগুলো, এই কালারগুলো অসাধারণ। না লাগছে কোনো পানি দেওয়া, না লাগছে টিউব থেকে বের করে এভাবে করে পানি দিয়ে মিক্স করে না ঘষাঘষি, কোনো কোনো কিচ্ছু লাগবে হচ্ছে না, দরকার হচ্ছে না আমাদের। তো এটা সাইডে একটু রেখে দিই, তারপর আপনাদের আমি কোয়ালিটি রঙের কোয়ালিটি গুলো দেখাই ফেলবো। এই যে দেখুন, এখানে আমি রেখেছি, আমি দুইটা জায়গায় পানি নিয়েছি, এই যে দেখুন। এরপর আসেন আমি ব্রাশগুলো দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন, এটা একদম চিকন ব্রাশ, যেটাতে আমরা ধরেন এই তো এই মাঝখানের দাগগুলো দিলাম বা ইয়াতে আঁকালাম। অ্যান্ড এটা হচ্ছে আমরা যেটা স্কাই অ্যান্ড ব্রিজ ওয়াটার করতে ইউজ করেছি এইটা। অ্যান্ড then এটা হচ্ছে আমি গাছগুলো বেশি করতে ইউজ করেছি এইটা, কারণ এটা করে মিক্সড করে ভালো লাগে, তো ভালো লাগে বুঝতে এটা কমফোর্টেবল হয় এটা দিয়ে মিক্সড করে করতে। অ্যান্ড এটা আমি ইউজ করেছি ওয়াটার করতে। এই তো এই যে ওয়াটারটা আছে, আমি ওই ওয়াটারটা ইউজ করেছি, এটা এটা দিয়ে করেছি আমি ড্রয়িং। তো চলো আপনাদের এখানে দুইটা জিনিস দেখাই। এই যে দেখুন, এখানে গোল্ডেন কালার আছে আর সিলভার কালার আছে, দেন হালকা গ্রিনও আছে, ব্রাউন আছে, দেন পিঙ্কও আছে অ্যান্ড স্কিন কালারও আছে। এই যে দেখুন, আমার কাছে অসাধারণ লেগেছে, সবচেয়ে বেশি ভালো লেগেছে যে এটা এবং এটা, golden and golden and silver colour. And এখানে রয়েছে আমাদের যে কালারগুলো সবচেয়ে বেশি জরুরি ওইসব কালার, আমি কালারগুলো বলেছি। এই যে দেখুন, প্রথমে রয়েছে হোয়াইট, দেন রয়েছে yellow and red, green, blue, black. এই যে দেখুন, আমার কাছে এগুলো কালার রয়েছে। একবার একটা জিনিস খেয়াল করে দেখুন, আমি এইখানের এইগুলো সবগুলো এইখানকার কালারগুলো দিয়ে বেশি এটা বানিয়েছি। দেন এখানে আমি ইউজ করেছি এই গোল্ডেন কালারটা and brown and pink and this this green, আমি এগুলো ইউজ করেছি। আর এটা তো পুরোটা ইউজ করেছি। এই যে দেখুন, এবার দেখুন আমি পুরোটা একদম ভালো করে দূর থেকে দেখাই ফেলি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। দেন আমি স্কাই দিয়েছি এই white and blue colour mixed. এই যে দেখুন blue and white colour mixed করে দিয়েছি এখানে স্কাইটা। এই যে দেখুন এটার নাম আসলে কি আমি এখন বলে দিচ্ছি। এটা হচ্ছে ক্যানভাস, এটার নাম হচ্ছে ক্যানভাস। ক্যানভাস ছোট থেকে বড়, গোল থেকে তিন কোনা সবগুলো সাইজেরই পাওয়া যায়, অ্যান্ড অনেক বড় বড় ক্যানভাসও পাওয়া যায়। আমি এটা নিয়েছি। আপনাদের বললাম sky colour white and blue, আমি নিয়েছি এই দুইটা কালার স্কাইয়ের জন্য। দেন আমি সূর্যের জন্য নিয়েছি ইয়েলো অ্যান্ড গোল্ডেন, এই দুইটা মিক্সড করে নিয়েছি। অ্যান্ড আমি যে পাতাগুলো, পাতাগুলোর জন্য নিয়েছি এই গ্রিন, আর দুই গ্রিনটাই নিয়েছি, একটা নর্মাল গ্রিন একটা লাইট গ্রিন, দুইটাই নিয়েছি আমি। অ্যান্ড আমার কাছে রয়েছে ব্রিজের জন্য এই তো এই যে এই ব্রাউন কালারটা আছে, ব্রাউন কালারটা দিয়েছি। অ্যান্ড ব্ল্যাক কালারও ইউজ করেছি আমি। এরপর আমি পানিতে প্রথমে হোয়াইট কালার দিয়ে ফেলেছি। হোয়াইট কালার দেওয়ার পর পর আমি এই কালারটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি যেন ওয়াটার কালারটা হয়ে যায়। এখানে এই যে দেখুন আমি ওয়াটার কালারও বানিয়ে ফেলেছি। দেন আমি তারপর আমি ইউজ করেছি ফুলের জন্য red R pink, red and pink আমি ইউজ করেছি। এরপরে এবার আমি আপনাদের আরো কিছু দেখাই ফেলবো। আর আপনাদের প্রশ্ন হচ্ছে এইটাই যে আমি দুইটা কেন পানি নিয়েছি, কারণ একটাতে আমি ব্রাশ দেবো আর একটাতে ভালো পানি রাখবো, বাট এটা নষ্ট হয়ে গিয়েছে। চেষ্টা করতো। এই যে দেখুন।